প্রায় ১১ বছর আগে ২০১৩ সালে সাভারের rana plaza ধসে মৃত্যু হয় অনেক গার্মেন্টস কর্মীর। এ ঘটনার প্রায় ১৭ দিন পর ধ্বংসস্তূপ থেকে রেশমা নামের এক মেয়েকে জীবিত উদ্ধার করা হয়। এই সত্য ঘটনার ছায়া অবলম্বনে নির্মিত হয়েছিল চলচ্চিত্র rana plaza. বহুল আলোচিত সিনেমা rana plaza সেন্সর সনদ না পাওয়ায় ১০ বছরেও মুক্তি পায়নি। সিনেমাটির নির্মাতা নজরুল ইসলাম খান আদালতে গিয়েও সিনেমাটি মুক্তি দিতে পারেননি। ২০১৪ সালে প্রথমবার সেন্সর ছাড়পত্রে নিষেধাজ্ঞা এলে নির্মাতা রিট করেন হাইকোর্টে। এরপর ২০১৫ সালের ১১ জুলাই ছাড়পত্র পেলেও ২৪শে আগস্ট মুক্তির ঠিক আগের দিন আবার প্রদর্শনীতে নিষেধাজ্ঞা আসে। সেন্সর বোর্ডের এমন নাটকীয়তায় মানসিকভাবে ভেঙে পড়েন নির্মাতা নজরুল ইসলাম খান। জানা যায় এরপর স্ট্রোকও করেন তিনি। সিনেমাটি নিয়ে আশাই ছেড়ে দিয়েছিলেন তিনি। দেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আবার আশায় বুক বেঁধেছেন নির্মাতা নজরুল। আগামী সপ্তাহে সব কাগজপত্র ঠিক করে ফের সেন্সরে জমা দেবেন সিনেমাটি। নজরুল জানালেন, বহু চেষ্টা করেও গত ১০ বছর তারা সিনেমাটির সেন্সর ছাড়পত্র পাননি। বোর্ডের সদস্যরা তাদের সঙ্গে বসে সিনেমাটি দেখেছেন, চোখের পানি ফেলেছেন, বুকে জড়িয়ে ধরে বলেছেন, দারুণ চলচ্চিত্র, অথচ পরের দিন নির্মাতাদের জানানো হয়, ছাড়পত্র দিতে ওপর থেকে নিষেধ করা হয়েছে। এ ব্যাপারে নির্মাতা বলেন, হাইকোর্টেও গিয়েছিলাম, লাভ হয়নি। কে ছিল এর বিরুদ্ধে সেটাও আমাকে বলা হয়নি। দাঁড়ে দাঁড়ে ঘুরেছি ছবিটি মুক্তি দেওয়ার জন্য। মন্ত্রীদের কাছেও গিয়েছিলাম, কেউ আমার পাশে দাঁড়াননি। এখন সময়ের পরিবর্তন হয়েছে, মানুষ কথা বলতে পারছে, নিজের মতো প্রকাশ করতে পারছে। আশা করছি আমিও সিনেমাটি মুক্তি দেওয়ার স্বাধীনতা পাব। rana plaza র প্রধান দুটি চরিত্র অভিনয় করেছেন চিত্রনায়িকা পরী মনি ও চিত্রনায়ক সাইমন সাদিক। ছবির সঙ্গীত পরিচালনা করেছেন আলী আকরাম শুভ। গানে কণ্ঠ দিয়েছেন রুনা লায়লা, প্রয়াত এন্ড্রু কিশোর, ইমরান, কণাসহ অনেকে। সিনেমাটি প্রযোজনা করেছে MA multimedia house.